সমন্বয়কদের ভেতরে একশো বান্ন জন তার ভেতরে একশো আট জন ইসলামী পরীক্ষিত কর্মী নেতা কোন জায়গা থেকে কি হয়েছে আন্দাজে বছর তো কিছুই যারা ছিঁড়েছে আমরা তাদেরকে তাদের মত অনুযায়ী এদেশ চালাতে চাই তারা যেহেতু ইসলাম ধ্বংস করার জন্য জীবন দেয়নি ইসলাম যেন কায়েম হয় ইসলামের নিয়ম নীতি এই কারণে জীবন দিয়েছে আর আমরা এটাই দেখতে চাই এই জন্যে এত দ্রুত পনেরো থেকে আটান্ন ভাগ মানুষ ইসলাম চাচ্ছে এমনি এদের জীবনের পরীক্ষার কারণে আমরা চাই রক্তের দাম দিতে কথা বলেন এখনো পর্যন্ত আবু সাইদের কবরের রক্ত শোকায়নি এখনো মুগ্ধর কবরের রক্ত শুকায়নি এখনো হাসপাতালের বেডে কেউ অন্ডকো সারিয়েছে কেউ চোখ হারিয়েছে কেউ পা হারিয়েছে এই মাওলানা হাফিজ আমি আরো গিয়েছিলাম ছয় তারিখে হাসপাতালে তার মা আর তার বোন দেখাচ্ছে যে এই যে আমার এই ছেলে পাঁচ তারিখে গুলি খেয়ে অন্ডকো সারিয়ে ফেলেছে কেউ চোখ হারিয়েছে কেউ হাত হারিয়েছে যে সমস্ত মানুষকে পুলিশেরা হত্যা করার পরে ভ্যানে তুলতেছে আগুন লাগিয়েছে এর বড় আপনার বিবেকের আয়না খোলে না আপনি কি কুকুরে পোশাক করিস এখনো পর্যন্ত সালেন দেয় মানুষ বলে আপা ঘাবড়াবেন না আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যায় আপনাকে নরমই বানানো হবে ইনশাআল্লাহ সুতরাং যে সমস্ত দফাগুলো সামনে আমরা দেখতে পাচ্ছি গতকালকে এটা প্রকাশ হয়েছে উপদেষ্টার ভেতরে একজন আমি নাম নিলাম না উনি আটটা নয়টার সামনে দফা নিয়ে এসে এগুলো আবার প্রমোট করতে চাচ্ছেন তার ভেতরে এইটা একটা সমকামিতা এই শব্দটা শুনলেই শরীরের ভেতরে কেমন যেন শিউরে ওঠে এটা আল্লাহর পুরা সৃষ্টিকে পাল্টিয়ে দিয়েছে পুরুষে পুরুষে নাকি বিয়ে করবে নারীতে নারীতে বিয়ে করবে ওরাটা শরীফ শরীফা হিসাবে বানাতে চেয়েছিল আজ ওইটা অনেকে কায়েম করার জন্য আমরা এরকম উপদেশটা দেশে দেখতে চাই না কথা বলে না কেন আমরা যেহেতু ছিয়ানব্বই ভাগ মানুষ দেশে ইমানদার আমরা যাচ্ছি কোরআনে তেলাওয়াত কি আয়াতে তাফসির আকারে দেখি আমাদের কোরআন কি শোনায় জবান খুলে পড়ে না شيطان الرجيم بسم الله الرحمن الرحيم <applause> ولا يسرقن ولا يزنين ولا يقتلن أولادهن হচ্ছে পরীক্ষিতা নারী পৃথিবীতে যে সমস্ত নারীরা ইমানের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছিলেন তাদের ভেতরে ছয় জনের নাম উল্লেখযোগ্য একজন প্রথম যার নাম পেয়েছি আদর আসিয়া কি নাম আরো সরে বলেন হজরতে আসিয়ার যে স্বামী ছিল পৃথিবীতে এই রকম মার্কা স্বামী দুনিয়ায় কারো হবে কিনা আমি জানি না বা আছে কিনা না আছে মানে না ওর মতো স্বামী দুনিয়ায় কারো আসার কথা না নিজের স্ত্রীকে হাতের ভেতরে প্রেক লাগিয়েছে পায়ের ভেতরে শলাকা লাগিয়েছে এই গরম তেল ঢেলে দিচ্ছে মাথার উপরে কপালের ভেতরে পেক লাগিস এ কঠিন অবস্থায় আল্লাহ আরব্বুল আলামিন সিব রায়কে বললে জান্নাত টা নিয়ে তার সামনে ধরো হযরতে আসিয়া জান্নাত দেখার পরে বলেছিলেন রব মে বেনিলেন থাকা বাই দাং ফেল জান্নাতে অনাথ জিনি মিং ফেরামালি হে অনাথ্জনী মেনাল ও মেন মেয়েরা যারা এসেছেন বহু মেয়ে লোক আসার সময় চোখে পড়েছে আমি হাদিসটার সামনে আনলাম আল্লাহটা হজরতে বলেছিলেন জান্নাত আল্লাহ পাঠিয়ে দিয়েছে আমার এই অবস্থা দেখে আমার আল্লাহকে বলুন জান্নাত নয় যেখানে আল্লাহ আছে ওখানে একটা ঘর যেন আমার জন্যে আলাদাভাবে বানায় যেখানে সব সময় বসে আমার মালিককে দেখা যায় দ্বিতীয় নম্বরে হজরতে আসিয়া বলেছিলেন হে আমার রব আমার ওপরে স্বামীর এই অত্যাচার দেখে তোমার আবার যেন রাগ হয়ে না যায় তোমার কাছে আমি মনাজাত করছি একঠিন অবস্থা থেকে যারা আমার ওপর অত্যাচার চালায় যাদের হুকুম মতো চালায় যাদের হুকুমে চালানো হচ্ছে সে আমার স্বামী আর স্বামীর মন্ত্রীদের ভেতরে হামান দুই নম্বরে যাদেরকে দিয়ে চালাচ্ছে তাদের এবং আমার স্বামীর জুলুম থেকে অত্যাচার থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু আমার স্বামীর ওপরে তুমি কোনো জুলুম করো না মা একটু খেয়াল করেন তো এত বড় কঠিন ভয়ঙ্কর পরিস্থিতিতে এত বড় শাস্তি পাওয়ার পরেও তিনি স্বামীর জন্য বর দোয়া দেননি নিজেকে বলছেন আল্লাহ আমাকে তুমি বাঁচাও কিন্তু স্বামীর ওপরে গজব দিও না আর আপনার জীবনে একটু কোনো কষ্টের ভেতরে আসলে আপনি আন্দাজে মুখ ফুটেই বলে ফেলেন যে তোমার বাড়িতে এসে কিছু পেলাম না আপনি মানুষ আশা থেকে জীবনে শিক্ষা নেবেন আল্লাহ যেন তাও ফিক দেয় আপনাকে জোরে বলেন আমি আরো ছয় জনের নাম আছে সিরে আমরা সবগুলো বললাম না নামকরণটা বলছি কেন এস নাম মমতাহিনা নারীরা যখন বিশ্বনবীর কাছে আসতেন নবী আল্লাহ জানিয়েছিলেন 6টা শর্ত দেবেন তাদেরকে তার ভেতরে অন্যতম হই যে আল্লাহর সাথে শিরিক করবা না এটা যেহেতু কালকে রংপুরে আলোচনা করেছে জন্য ওই পয়েন্টটা আমি আর বলছি না দ্বিতীয় নম্বর যারা আমার কাছে এসেছো তাদেরকে আমি শোনালাম লা ইয়া সিরিকিনা শিরিক করবা কি করবা না এটা কায়েম করার জন্য যেটা শুধু ওয়াজ হয় না এজন্যে নবীজি কি আল্লাহ জানিয়েছিলেন হে নবী যে কথাগুলো এখানে একটা একটা করে আপনাকে শোনাচ্ছি এটা জনগণকে যখন আপনি বাস্তবায়নের জন্য চেষ্টা চালাবেন তখন আপনার হাতের ভেতরে ক্ষমতা লাগবে এজন্য যেদিন তিনি হিজরত করবেন ওই দিন আল্লাহ তাকে শিখিয়েছিলেন যে আপনি আমার কাছে আগে দোয়া করেন অপর রব্বি আদ খেলেন মদ সেদেব বা রিজনি মখ রজা সেদে কেও অজান লে মেল্লা দু কাসন্ত নানা শৈ র আল্লাহ ভাকবার যে মানুষগুলো মনে করেন যারা দাড়ি রাখে টুপি পরে নামাজা দাই করে শুধু মসজিদ খান কার মাদরা সানিয়ে থাকবে তাদের পরিবার সমাজ রাষ্ট্রের দরকার নেই তারা শোনেন নবীজি এই কঠিন মুহূর্তে যেদিন হিজরত করার জন্য বাড়ি থেকে বের হবেন একমষ্টি বালি হাতে নিয়েছিলেন নবীজিকে জিবরাইল জানালেন যে আপনি শুধু সামনের দিকে ফিকে মারেন সরাই আসিনের কয়েকটা আয়াত তেলাওয়াত করে সরাই সিনের কয়েকটা আয়াত তিনি তেলাওয়াত করার পরে সামনের দিকে মারলেন যত মানুষ চারিদিকে দাঁড়িয়ে তরবারি নিয়ে পাহারা দিচ্ছিল নবীজি বের হলেই হত্যা করবেন তাদের চোখের কনে কোনে এই বাণী পৌঁছিয়ে দিয়েছে নবী নিজে না আল্লাহ নিজে পৌঁছিয়েছে পরাণে কারি আল্লাহ নবীজিকে শুনিয়েছেন আমার মাই তাই দে রমাই তা বলা কিন্ন রমা হ্যাঁ আপনি তো বালি শুধু সামনের দিকে মেরেছিলেন চারিদিকে যে বালি বসিয়ে গেল এটা কিন্তু আপনি করেননি এটা করেছে আল্লাহ আমার কুদরত নিজে কিছু করেন এটা প্রমাণ নবীজোর সামনের দিকে মারলে সামনের কাফেরের চোখে লাগার কথা পেছনে গেল কি করি পোড়াটা দায়িত্ব পালন করেছিল ওই সময় আল্লাহর কুদরত সবার চোখে যখন বালি মাটি তখন সবার চোখ ডলতে আরম্ভ করেছে তর ফেলে দিয়েছে বিশ্বনবীকে এই কঠিন মুহূর্তে আল্লাহ বলেন আপনি দাঁড়ান ডান পা দিয়ে যখন আপনি ঘরে প্রবেশ করেছিলেন বাম পা দিয়ে এখন আপনি বের হয়ে চলে যাবেন এই দোয়াটা পড়েন যে আল্লাহ তুমি আমাকে ঘর থেকে যখনই বের করবে নিরাপদে বের করে দেবে রাস্তায় যতক্ষণ থাকবে আমি জানি নিরাপদে থাকে এমন এক জায়গায় আমাকে পৌঁছাবে যেখানে পৌঁছানোর পরে একটা রাষ্ট্রীয় ক্ষমতা তুমি আমাকে দেবে যার ভেতরে তোমার সাহায্য থাকে এখানে শিক্ষা হচ্ছে নিরাপদ নিরাপত্তা দেওয়ার একচ্ছত্র মালিকানা আল্লাহ আর আল্লাহ নিজে নবীকে দোয়াটা শিখিয়েছেন যে আপনি বের হচ্ছেন কিন্তু নিরাপত্তা চান আমার কাছে যে ঘর থেকে বের হলে আমি যেন নিরাপদে বের হতে পারি পোড়া রাস্তাটা যেন আমার জন্য নিরাপদ হয় শুধু নিরাপদ হলে হবে না যেখানে আমাকে পৌঁছাবেন পোড়া জায়গাটা আমার হাতে দিয়ে দেবেন ওই জায়গায় যেন আপনার সাহায্য থাকে আর সাড়ে পনেরো বছরে যে অবস্থা আমরা দেখতে পেয়েছি জোর করে যারা ক্ষমতা নিয়ে টিকে থাকার চেষ্টা করে তাদের ভেতরে আল্লাহর রহমত থাকে না হাদিস আমরা শুনেছি সে জন্মের পর থেকে কোন মানুষ যদি দায়িত্ব তার থেকে নেন কোন মানুষ যদি নিজে দায়িত্ব নিতে চাই না আল্লাহ পাকের পক্ষ থেকে আসে তখন আল্লাহ পাক নিজে তার ভেতরে তার সাহায্য রাখেন নবিজিকে দোয়া শেখাচ্ছেন কে বলেন বলেন আল্লাহ নিজে শেখাচ্ছেন দোয়াটা যে এই দোয়া করেন মিল্লা দুমকা সুলতান আল্লা তুমি আমাকে এমন একটা রাষ্ট্রীয় ক্ষমতা হাতে দাও যার ভেতরে তোমার সাহায্য থাকে তার মানে যিনি দোয়া কবুল করবেন তিনি শিখিয়ে দিচ্ছেন আর আমার মনে হয় বাস্তবে দোয়ার প্রতিফলন এ দেড় হাজার বছর পর আজকের বাংলাদেশ এখন দেখতে পাচ্ছি আজকেও আমাদের ইউসুফ আলাইহিস সালামের মতো যাদের চরিত্র তাদেরও দরকারে গিয়ে আসা সাড়ে পনেরো বছর আমরা দেখেছি কত কোটি টাকা বাইরে চলে গেছে